হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা খুব একটা ভালো নেই, কারণ পাপার হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তো আজকে যাবো ডাক্তার কাছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপরে আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে গেলাম। মাকে নিয়েছিলাম সাথে, মানে প্রথমে তো আকাশে যাওয়ার কথা ছিল, মানে আমার বরের যাওয়ার কথা ছিল, তো একটু বরের কাজের কারণে আর যেতে পারিনি। তো তারপরে আমার বর নাম লিখিয়ে দিয়ে আসছে যদিও, পরে আমরা গেছি আর কি, আমরা একটু লেট করে গেছি, আর নয়তো একটু আগেই যেতে হয়। তো তারপরে রেডি টেডি হয়ে গেছি। মুখ চুখ দেখেই বুঝতে পারছো যে আমরা অনেকটা টেনশন ছিলাম সেদিনকার, কারণ হঠাৎ করে তার আগের দিন কাকে বাড়িতে যখন আর কি ছিলাম মাছমুখী দিনকা, তো সেদিনকে হঠাৎ করেই শরীরটা বাবার খারাপ হয়ে যায়। তো তারপরে কোনো রিস্ক না নিয়ে আমি সোজা তা সেদিনকেই নাম লিখিয়ে দিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু যদিও সেদিনকার লেখে না তো আগের দিন, তো যার জন্য পরের দিন আমাদের যেতে হয়েছিল।
তারপর টোটোতে উঠে গেলাম। আমার মুখটা দেখেই মনে হচ্ছে অনেকটা টেনশন। হ্যাঁ, সত্যিই আমি সেদিন অনেকটা টেনশনে পড়ে গেছিলাম,
আমি আর মা চলে গেছিলাম। যেহেতু পাপার বয়সটা এখন একদমই ছোট, একদম ছোট বলতে ন মাস বয়স, তো আমি মনে করি ওরা তো আর কিছু সেরকম বলতে পারো না, ওদের প্রবলেমগুলো দেখো। তাও খেলা করছিল, খেলা বন্ধ হয়নি পাপার। পাপা যদিও খুব মানে কমই কান্নাকাটি করে, পাপা সবসময় খেলতে একটু আনন্দ করতে পছন্দ করে, না ওকে নিয়ে একটু ঘুরতে যাবে সেই সব জিনিসগুলো একটু বেশি পছন্দ করে, যার জন্য বাইরে বের করা হয়েছিল। তো এই জন্য বেশি একটু খুশি ছিল। তারপরে তো জুতো দেখে আমি পুরো অবাক যে এত লোক, আর সত্যি ভীষণ ভিড় হয়েছিল। যদিও ওখানে দু মানে দুটো ডক্টরের পেশেন্ট ছিল, একটা ডক্টর না, মানে একটা বাচ্চার ডক্টর একটা বড়দের ডক্টর। তো সেদিনকে আবার ওখানে লাইন চলে গেছিলো, যার জন্য এসি টেসি কিচ্ছু চলছিল না, যার জন্য আমি পাপাকে একটু মানে বাইরে মাকে বললাম যে মা তুমি বাইরে নিয়ে বসো। তো মা বললো আচ্ছা। পরে আমিও আবার বাইরে, আমাদের নাম ছিল আট নম্বরে, তো যার জন্য কিছুক্ষণ বসতে হয়েছে।
যেহেতু ভিতরে ভীষণ গরম লাগছিল, তারপরে বাইরে এসে বসলাম।
তারপরে পাপা আর মা তো সেই মানে খেলা করছিল।
তো দেখো আমাদের,
তো পাপার আবার না পুরো ঘেমে যাচ্ছিলো, যার জন্য আমরা একটা পাখাও নিতে ভুলে গেছি, এমনকি আমার একটা ব্যাটারি ফ্যান ছিল সেটাও যদি নিয়ে যেতাম, মানে হ্যান্ড ফ্যানগুলা, তো তাহলেও হতো, সেটাও নিয়ে যাইনি। তো তাই মা বলছিল তোর ফ্যানটা এখন থেকে যদি কোনো জায়গায় বের হোস তো নিয়ে বের হবি, তাহলে কোনো অসুবিধা হবে না। তারপরে এখানে আমরা ডক্টর টক্টর দেখিয়ে বেরিয়ে হয়ে গেলাম। তো ওখানে ডক্টর দেখানোর পরে বের হয়ে তারপরে আমি আর মা বলছিলাম যে পাপার জন্য কিছু খাবার নিতে হবে চলো। তো এই রোদ্দুর কারণে মা বলছিল কি না এখন আর নিতে হবে না, পরে এসে তুই নিয়ে যাস। তো যার জন্য বাড়ি চলে এসেছি। পাপার খাবারগুলো শেষ হয়ে গেছিলো, যা যা আর কি খাওয়াই, তো সেসব শেষ হয়ে গেছিলো। ওই জন্য মাকে বলছিলাম যে চলো নিয়ে যাই, মা বললো না, তার জন্য আর ঢোকা হয়নি। তো যাবো ভেবেছি রোববার এক গিয়ে, তারপর যাই হোক যেটার জন্য আর কি ডাক্তার কাছে আসা, পাপার যে যেই প্রবলেমটা নিয়ে এসেছিলাম সেটা আর কি কোনো প্রবলেম না।
তারপরে নিয়ে আসবো।
আমরা একটু ঘাবড়ে গেছিলাম সবাই, বাড়ির সবাই। তো ডক্টর বললো এটা কোনো ব্যাপার না, এরকম হয়েই থাকে। তো তার জন্য টেনশনটা অনেকটা হালকা হলো, কারণ তার আগের দিন রাত্রেবেলা আমি ঠিকঠাক খেতে পর্যন্ত পারিনি, সারা রাত ঘুমাইনি আমি ঠিকঠাক টেনশনে। তো যাই হোক, ডাক্তার দেখালাম, দেখানোর পরে বললো সেগুলো কিছু না, এগুলো এমনিই হয়ে থাকে। মানে একটু প্রবলেম হয়েছে হয়ে গেছিলো পাপার, মানে রোদ্দুর জন্য পাপাকে আবার মা মাথাটা ঢেকে নিচ্ছিলো, ওই রুমালটা নিয়ে ঢেকে নিচ্ছিলো।
তারপর দেখো এই যে।
তারপরে রোদ্দুরটা দেখে আমি নিজেও ভাবছিলাম যে এখন থেকে ফ্যানটা নিয়ে যাব, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আর তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটি তোমরা সবাই ফলো করে দিবে। আর আমার পেজে কীরকম কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বা।